তো বাংলাদেশ থেকে আসার সময় বিট লবণ নিয়ে এসেছিলাম, সেটা এখন ডিমে দিব, দেন আমরা ডিমটি খাবো। এদেশের ডিম আসলে অনেক মজা। তা ডিমের আবার স্বাদ হয় কেমন? অবশ্যই আলাদা একটা স্বাদ আছে, বাংলাদেশে তো কেমিক্যালে ভরপুর, সাধারণত এই জিনিসটা এখানে নাই। আর এখানে ডিমের সাইজের উপর ডিমের দাম নির্ধারণ করা হয়। সাইজে যেগুলো ছোট সেগুলোর দাম অল্প, সাইজে যেগুলো বড় সেগুলোর দাম একটু বেশি। তাহলে কি বুঝলেন, ডিমের সাইজের উপর ডিমের দাম নির্ধারণ করা হয়, বাংলাদেশে এটা হয় না। এই যে ছোট ছোট চেরি টমেটো, এগুলো একদম আপনার মুখের মধ্যে নিয়ে তারপরে চাপ দিতে হবে, না তো আপনি বাইরে থেকে কামড় দিলে পুরো মুখ আপনার ভরে যাবে। খুব টেস্টি, একদম আঙুরের মতো। তো এই হলো অবস্থা। এখানে আঙুরগুলো অনেক মিষ্টি, বাট এখানকার আঙুরে প্রচুর পরিমাণে ধরনের বিচি থাকে, অনেক, শান্তি মতো খাইতে পারবেন না, তাহলে বিচি সহকারে খাইতে হবে।